আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে, দেখতে থাকো। আজকের রেসিপিটি বন্ধুরা সম্পূর্ণই আলাদা এবং মজাদার একটি রেসিপি, আর খুবই সহজে এই রেসিপিটি তোমরা তৈরি করতে পারবে। তার জন্য প্রথমে এখানে এক প্যাকেট পাউরুটি নিয়ে নিয়েছি। এবার এই পাউরুটির জন্য আমাদের একটা আলুর পুর তৈরি করে নিতে হবে। আমি আগে থাকতেই একটা আলুর পুর তৈরি করে নিয়েছি, তোমরা চাইলে যে কোনোভাবেই আলুর পুরটি তৈরি করে নিতে পারবে। এবার এই আলুর পুরটিকে পাউরুটির উপরে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এটা আমি কাঁটা চামচের সাহায্যে লাগিয়ে নিয়েছি, তোমরা চাইলে হাত দিয়েও এই কাজটি করতে পারবে। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে এই কাজটি করলাম আর কি সুন্দরভাবে তৈরি হয়ে গেল এই পাউরুটির রেসিপিটি। খুবই সহজ এই রেসিপিটি। আর এই রেসিপিটি তোমরা চাইলে বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলে নাস্তায় ঝটপট তৈরি করতে পারবো পারবে। আর দেখোই বন্ধুরা, এখন একে একে সবগুলো পাউরুটির ভিতরে কিন্তু আলুর পুর দিয়ে আমার রেসিপিটি বানানো প্রায় অর্ধেক শেষ। এবার আমরা এই পাউরুটির জন্য একটা ব্যাটার তৈরি করতে চলে যাব। এই ব্যাটারের জন্য প্রথমে এখানে লাগছে আমার ময়দা, তোমরা তোমাদের পরিমাণ মতন দিয়ে দিবে। এখানে আমি এক বাটি পরিমাণের ময়দা নিয়েছি। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, চিলি ফ্লেক্স, হলুদ, লবণ আর পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। ব্যাটারটা কিন্তু ঘন হলে হবে না বন্ধুরা, ব্যাটারটা তৈরি করতে হবে পাতলা, যাতে পাউরুটির পিসগুলোকে আমরা এই ব্যাটারের ভিতরে দিয়ে ভেজে নিতে পারি। তো দেখোই বন্ধু, দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে তৈরি হচ্ছে ব্যাটারটি। তোমরা ঠিক এইভাবে ব্যাটারটি তৈরি করে নিবে। আমার ব্যাটার তৈরি করা শেষ, এবার আমরা এগুলোকে ভাজতে চলে যাব। এবার পাউরুটির পিসগুলো যে যেটা আমরা তৈরি করেছিলাম সেই ব্যাটারের এই ব্যাটারের উপর চুবিয়ে আমরা এখন হালকা তেলের ভিতরে ভেজে নিব। যেহেতু প্রচুর গরম পড়েছে বন্ধুরা, ডুবো তেলে ভাজলে আমাদের শরীরের পক্ষে খুবই খারাপ, আর গরমে যত তেল মশলা কম খাওয়া যায় ততই ভালো। তো দেখতে পাচ্ছ আমি একদম অল্প তেলের ভিতরে পাউরুটির পিসগুলো ভেজে নিব। আমি একের পর একের পর পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি একটার পর একটা। এবার আমি এক পা এ পাশ উপাশ করে পাউরুটির পিসগুলোকে ভেজে নেব। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সহজে আর কত ক্রিস্পিভাবে হয়ে যাচ্ছে। আর এই কাজটা কিন্তু খুবই ভালোভাবে করতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি এগুলোকে ভেজে নিচ্ছি, আর কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে দেখতে। আর দেখো বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে, দেখলেই তোমরা বুঝতে পারবে। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল আজকে আলু আর পাউরুটি দিয়ে খুবই মজাদার একটা রেসিপি। তোমাদেরকে আমি একটা কেটে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি তোমাদের একটা কেটে দেখালাম, খুবই মজাদার আর খুবই সুন্দর হয়েছে দেখতে। অবশ্যই বাসায় ট্রাই করবে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।